গ্রামের বাড়িতে গেলে সকালবেলা এই দৃশ্যটা আমার অনেক ভালো লাগে, মানে বাসার পাশে এই বাচ্চারা বড়রা বলেন সবাই খেলা করে, মানে মাঠের সাইডে। আর এই মাঠটা তো এত সুন্দর, এখানে এসে বসলেই মনটা ভালো হয়ে যায়, মন খারাপ থাকলেও কারোর মন ভালো হয়ে যাবে। তবে বাড়ির পাশে এরকম কিছু জায়গা থাকলে কিন্তু অনেক ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি ওইখান থেকে আবার রান্নাঘরে আসলাম রান্না করতে। সকালবেলা বাইরে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, তারপরে রান্নার সময়ে রান্না করতে হবে। আজকে আমার ননদ জামাই আসবে মানে বাসায়, তো এই কারণে একটু আয়োজন আছে। তো রান্নাটা খুব সকাল সকালই বসিয়েছি, কারণ বাড়িতে জামাই থাকলে কিন্তু একটু তাড়াতাড়ি রান্না করতে আসতে হয়। তো আমার শাশুড়ি অনেক ব্যস্ত সেও। আর এদিকে আমার যা কাজ সেগুলো আমি সেরে নিচ্ছিলাম। আমি প্রথমে মাংসটা বসিয়ে দিচ্ছিলাম ঘরে যে রান্নাঘরটা সেখানে। আমি প্রথমে প্রেশার কুকারে গরুর মাংসটা বসিয়েছি গ্যাসের চুলাতে, এই কারণে ঘরেই রান্নাটা করছি। আর বাকি রান্নাগুলো কিন্তু আমি মাটির চুলাতে করব। তো এটা বসিয়ে দিলাম, তারপরে ওদিকে হতে থাক। আর এপাশে আমিও মাটির চুলায় চলে আসছি। আমি রাজহাঁসের মাংস রান্না করব মাটির চুলাতে। মাটির চুলাতে কিন্তু রাজহাঁসের মাংস রান্না করলে অনেক মজা হয়, আর রান্না করতেও কিন্তু ভালো লাগে। আমি রাজহাঁসের মাংস সব সময় হাতে মেখে রান্না করি, তো সব মশলা দিয়ে মেখে নিচ্ছিলাম। আর হাত দিয়ে মাখিনি কারণ আমার বাচ্চা আছে তো, এখানে অনেক মরিচ, তো মরিচটা লাগলে ওদের গায়ে লাগলে অনেক জ্বলতে পারে, এ কারণে আর কি দিই নাই। আর দুই টুকরো আম আমার শাশুড়ি দিয়ে গিয়েছিল, সেটা খেয়ে নিচ্ছিলাম রান্নার ফাঁকে ফাঁকে। আর মাটির চুলাতে এই আগুন জ্বালাতে আমার অনেক ভালো লাগে, আমাদের চুলাটা অনেক সুন্দর, খুব দ্রুতই আগুন জ্বলে যায়। তো সেটা করছিলাম, ভালোই লাগে কিন্তু মাটির চুলায় রান্না করতে। এদিকে আমার শ্বশুর চিংড়ি মাছ নিয়ে আসছিল, রান্নাটা চাপিয়ে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে এক ফাঁকে ফাঁকে কিন্তু মাংসটাও দেখছিলাম। রান্না করতে গিয়ে যদি অন্য কাজ করা হয় তাহলে কিন্তু মনটা রান্নার কাছে পড়ে থাকে, কারণ নিচে লেগে যেতে পারে মাংস, তো রান্না করতে গেলে এমনই হয়। আর এদিকে আমার ননদ কিছু লিচু দিয়ে গিয়েছিল আর অন্য ফলও দিয়ে গিয়েছিল। আমি রান্না করছিলাম আর বসে বসে খাচ্ছিলাম, আর মানে সময় হচ্ছিল না আর কি, সবাই অনেক ব্যস্ত ছিল। আর যেহেতু মেহমান আছে বাসায় অনেক মানুষ, তো যার যার কাজে সে সে ব্যস্ত, একটুও সময় পাচ্ছিল না কেউই তেমন। তো আমি মাংসটা কষাচ্ছিলাম, আর মাংসটা ভালো করে কষালে কিন্তু অনেক মজা লাগে। আর রাজহাঁসের মাংস তো সেটা তো বলার অপেক্ষায় রাখে না, না কষালে তো অতটা মজা হয় না। আর কালারটা এত বেশি সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, মাংসটা রান্না অনেক মজা হয়েছিল। আর এই যে বেশি মানে ঝোল বেশি রাখি নাই, এভাবেই নামিয়ে নিয়েছিলাম। আর পাশের চুলায় তো ভাত ছিল, মানে ভাতটা চাপানো ছিল।
এভাবেই আর কি তাড়াহুড়া করে সব রান্না বান্না করে নিয়েছি, যার যার মতো সেই সেই কাজগুলো সব সেরে নিয়েছিলাম আমরা। এখন বাকি আছে শুধু চিংড়ি মাছ রান্নাটা। চিংড়ি মাছটা রান্না করা হলে কিন্তু আমার ছুটি, মানে রান্নার কাজটা আমার শেষ। যে রান্নাগুলো আমাকে দেওয়া হয়েছে সেগুলো আমি করে ফেলেছি। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছিলাম। আর এই যে বিখ্যাত কালো কড়াই, এই কড়াই কিন্তু সবার বাড়িতেই থাকে কম বেশি, তবে এই কড়াইতে রান্না করতে অনেক শান্তি। ফ্রাই প্যানের থেকেও কিন্তু এটাতে আমার বেশি সুবিধা মনে হয়। আর তেলটা এত বেশি কম লাগে, ভাজি করতে গেলে তো কথাই নেই, খুব সুন্দর করে মাছ ভাজি বা যে কোনো ভাজি হয়ে যায়। আর এদিকে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম, চিংড়ি মাছগুলো ভুনা করব, তো এই জন্য আর কি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর চিংড়ি মাছটা রান্না করতে বেশি একটা মশলা লাগে না, আর সময়ও তেমন লাগে না। তো আজকে রান্না বান্না শেষ, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।